আপনি কি জানেন ইউরোপের সবচেয়ে ধনী লোকদের রিল্যাক্স করার জায়গা কোথায়? আর আপনি কি জানেন ইউরোপের সবচেয়ে ধনী এবং সেলিব্রিটিদের প্রিয় স্থান কোথায়? ওয়েট ওয়েট ওয়েট, আমি আজকে সেই জায়গাটির নাম বলতে চলছি, যেটি হচ্ছে ইতালির lake Lago di Como, world's deepest alpine lake. চলেন আজকে এই লেকের আদ্যপান্ত এবং বিস্তারিত সম্পর্কে এই ভিডিওতে তুলে ধরছি আমি মোহাম্মদ সারোয়ার হোসেন। এখন আমি ভারেজের রেল স্টেশন থেকে ট্রেনে উঠলাম, আর এখান থেকে আমি চলে যাব আমার মেইন ডেস্টিনেশন। আর আজকের মেইন ডেস্টিনেশন হচ্ছে LagoDiComo, যেটা হচ্ছে ওয়ার্ল্ডস ডিপেস্ট লেক। আর এই লেকে যাওয়ার পথে আপনি অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাবেন। আর এই পাহাড়গুলো দেখতে দেখতে এনজয় করতে করতে চলে যাব আমার মেইন ডেস্টিনেশনে। Finally Lake Como rail station থেকে নেমে দেখলাম, গুগল ম্যাপসে সার্চ করে দেখলাম যে এখান থেকে লেক কোমো বেশি দূরে না, প্রায় এক কিলোমিটারের মতো দেখাচ্ছিল। সেজন্য আর লেট না করে কোনো বাস না ধরে আমি হাঁটা শুরু করলাম। ফাইনালি গাইস, দেড় ঘন্টার ট্রেন জার্নি শেষ করে পৌঁছালাম বিশ্বের সবচেয়ে লেকগুলোর বড় লেকগুলোর মধ্যে একটিতে, যেটির নাম হচ্ছে LagoDiComo। আর এটার গভীরতা হচ্ছে চারশো দশ মিটার, যেটিকে অন্য লেকগুলোর থেকে এটিকে অনেক অনন্য করে তোলে। এবং এখানে আসার পরেই যেন আমার একটা অসম্ভব একটা সৌন্দর্য ভালো লাগার মুভমেন্ট, যেটা দেখে মনে হয়েছে যে আমি একটা কোনো সিনেমার শ্যুটে চলে আসছি। এই জায়গাগুলো হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাগুলোতে মানুষ আসে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে রিল্যাক্স করার জন্য। আর জায়গাটা আসলে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, প্রাকৃতিক যে নিদর্শন অসম্ভব সুন্দর। এবং এখানে শুধু ঘোরার জন্য আসে না মানুষ, অনেকে আসার পরে এখানে আসে অনেক ধরনের অ্যাক্টিভিটিসও করে, লাইক ফিশিং। যেমন ধরেন আমার আশেপাশে অনেকগুলো ফেরি বোট দেখা যাচ্ছে, এই ফেরি বোটগুলোতেও মানুষ রাইড করে। কিন্তু এই মুহূর্তে ফেরি বোটগুলো অফ আছে, কারণ মূলত এগুলো স্টার্ট হয় সামার টাইমে। এখনও যেহেতু ফুল প্রপারলি সামার স্টার্ট হয়নি, তার কারণে এগুলো বন্ধ আছে। তো তারপর আমি চেষ্টা করব যে এখানে দু একটা লোকাল বোটগুলো দেখা যাচ্ছে, এই লোকাল বোট লোকাল বোটগুলোতে ঘোরার জন্য। আর আপনাদের জন্য আরেকটা টিপস হচ্ছে, আপনারা যখন এই ধরনের জায়গাগুলোতে আসবেন তখন অবশ্যই মেইন বোটগুলোকে অ্যাভয়েড করে এখানকার যে লোকাল বোটগুলো আছে, লোকাল বোটগুলোতে চড়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি যে লোকাল বোটগুলোতে যখন আপনি রাইড করবেন, সেম অভিজ্ঞতায় এবং কম খরচের একটা বেস্ট অভিজ্ঞতা পেয়ে যাবেন, বেস্ট একটা এক্সপিরিয়েন্স রাইডিং পেয়ে যাবেন। আর এখানকার ওয়েদারটা মূলত আপনারা আমার বেশ কয়েকটি হয়তো ব্লগ দেখে ফেলছেন অলরেডি, দুই তিনটার মতো, যেগুলোতে আমি শ্যুট করছি। প্রত্যেকটা ব্লগে দেখা গেছে যে ক্লাউডি ওয়েদার, তবে আজকের ওয়েদারটা একটু জোস, আজকের ওয়েদারটা একটু সানি ডে। সো আশা করি এই ব্লগটা ভালো লাগবে। এবং এই জায়গায় আরেকটা জিনিস আমি ফিল করতে পারতেছি যে এই বিষয়টা হচ্ছে যে এখানকার অক্সিজেন, এয়ার যে এয়ার যে ফ্রেশনেসটা, এটা একটা অন্যরকম একটা আমাকে ফিল দিচ্ছে এবং খুব সুন্দর একটা এয়ার ফ্রেশ এই জায়গাটাতে আপনি আসলে উপভোগ করতে পারবেন। গাইস, কমোতে আসার পরে এখানে একটা বাংলাদেশি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাই, আপনার নাম?
মোহাম্মদ তাবিথ ইসলাম, গোপালগঞ্জ।
বাসা? ভাইয়ের বাসা কিন্তু গোপালগঞ্জ। আসলে এখানে শুধু শুধু টুরিস্টরাই আসে না, এখানে আমাদের দেশি ভাইরাও অনেকেই এখানে আসে, যারা এখানে অনেক কঠোর পরিশ্রম করে। এবং এই টুরিস্ট যে পয়েন্টটাতে এখানে সামার সিজনে অনেক কাজ থাকে, আর এই জায়গায় অনেক বাঙালিরা কিন্তু এখানে কাজ করে। আর এরকম যখন অচেনা কোনো একটা জায়গায় এসে দেশি ভাইদের সঙ্গে দেখা হয়ে যায়, তখন কিন্তু মুভমেন্টটা সত্যিই চমৎকার। এবং যখন দেশি ভাইদের সাথে সাক্ষাৎ করি, মনে হয় যে আমি বাংলাদেশে আছি। সো সেই কারণে আসলে একটা ভালো লাগার বিষয় কাজ করে যে আমার দেশি ভাইরাও এখানে আসে। এটা কিন্তু একবারে হচ্ছে সুইজারল্যান্ডের বর্ডারে। এই সামনের যে পাহাড়টা, এটা হচ্ছে ইতালি বর্ডার, এবং পিছনে যেটা সেটা হচ্ছে সুইজারল্যান্ড। এটা শুধু লেক নয়, এই লেকটা হচ্ছে ইউরোপের তৃতীয় বৃহত্তম লেক, এবং এখানেই কিন্তু হলিউডের বড় বড় সিনেমাগুলো এখানেই শুটিং হয়েছে, যেমন কাসিনো দি রয়্যালো, যেমন স্টার ওয়ার্সের মতো এপিসোডগুলো, এত এত বড় বড় ফিল্মগুলো কিন্তু এখানেই শ্যুট হয়েছে। এই লেকটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর পিছনে কিন্তু বিশাল একটা ইতিহাসের সাক্ষী রয়েছে, যেটি হচ্ছে রোমান সাম্রাজ্য থেকে শুরু করে আজ পর্যন্ত এখানে কিন্তু অনেক রাজা রানীরা রিল্যাক্স করার জন্য আসতো। একটা মজার বিষয় কি জানেন, এখানে সতেরোশো ছিয়ানব্বই সালে নেপোলিয়ন বোনাপার্ট এই শহরটাকে একবার দখল করেছিল এবং কিছু সময়ের জন্য এই শহরটিতে ফ্রান্সের শাসন চালান। আর এখন আমি এমন এক জায়গায় আছি, সেটা হচ্ছে একটা এখানে একটা মেমোরিয়াল সাইন আছে, যেটা হচ্ছে যুদ্ধের সময় প্রায় ছয়শো সোলিডারের মারা যাওয়ার একটা মেমোরি হিসেবে এইটাকে আর কি তারা স্থাপন করছে। প্রায় ওই যুদ্ধে ছয়শো সেনা মারা গিয়েছিল, সেই সেনাকে রিমেম্বার করার জন্য তারা এই সাইনটা, সিম্বলটাকে রাখছে, যেটাকে হচ্ছে ওয়ার কমো মেমোরিয়াল। আর এই সময়গুলোতে মানুষ তাদের পোষা প্রাণী কুকুর নিয়ে হাঁটতে বের হয়। সকল ধরনের বয়সের মানুষরা কিন্তু এই জায়গাগুলোতে ওয়াকিংয়ের জন্য বের হয়, যারা এখানকার আশেপাশের বাসিন্দা। আমার পিছনে যে ঐতিহাসিক ছোট একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেটি হচ্ছে এই কমো লেকের একটা মিউজিয়াম, যেটিতে কিন্তু আলেকজান্দ্রো ভলতা, তিনি হচ্ছে সতেরোশো পঁয়তাল্লিশ সালে এখানে কিন্তু ইলেকট্রিক্যাল ব্যাটারি আবিষ্কার করছেন। এই লেকে সৌন্দর্যের পাশাপাশি কিন্তু অনেক কিছু ইতিহাসের সাক্ষীর সাথে সাথে কিছু মডার্ন যুগেরও কিছু এলিমেন্টস রয়েছে। যেমন এখানে একটা এরো ক্লাব আছে এখানে, যেগুলো হচ্ছে ট্যুরিস্টদের জন্য সম্ভবত। এই অ্যারো ক্লাবগুলো দিয়ে হয়তো এই লেকের মধ্যে ট্যুরিস্টদেরকে রাইডিং দেওয়া হয়, রাইডিং এনজয় করার জন্য। কাউন্টার থেকে যেটা জিজ্ঞেস করে জানতে পারলাম, আধা ঘন্টার জন্য যদি আপনি এই রাইডটা নেন তাহলে আপনাকে চারশো ইউরো খরচ করতে হবে এবং ফুল ঘন্টার জন্য আপনাকে আটশো ইউরো খরচ করতে হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখের কাছাকাছি। আর আপনার যদি অনেকগুলো এরকম টাকা থাকে তাহলে আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারেন। আজকে কিন্তু মূলত হচ্ছে মঙ্গলবার। ইতালিতে সরকারি ছুটি নর্মালি উইকেন্ডস থাকে শনিবার রবিবার। মঙ্গলবার হওয়া সত্ত্বেও কিন্তু অনেক ক্রাউড দেখা যাচ্ছে এই প্লেসগুলোতে। তাহলে অবশ্যই আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে যদি সামার হইতো তাহলে কত ক্রাউড হইতো। কমোদি লেকের অনেকগুলো ফান ফ্যাক্ট আছে। তার সবচেয়ে ফান ফ্যাক্টের মধ্যে একটা আশ্চর্যের যে বিষয় হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের যে স্বর্ণভাণ্ডার এই লাগোদি কমোতেই কিন্তু লুকানো হয়েছিল। শুধুমাত্র তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন যে এই লাগোদি কমোর মধ্যেই কিন্তু ইতালির সবচেয়ে বড় সাবমেরিন ছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালির নৌবাহিনীরা এই সাবমেরিনটা ইউজ করত। আস্তে আস্তে উইন্টার সিজন চলে যাচ্ছে আর সামার সিজনে শুরু হচ্ছে, যেটা গাছের দিকে, গাছের পাতাগুলোর দিকে তাকালেই বোঝা যায় যে সিজনের যে একটা পরিবর্তন। সামার আসলে আসলে সামার হচ্ছে ইউরোপের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। সামারে মূলত সকল ধরনের গাছপালা হাসিতে ফুটতে থাকে। আর কমর যাত্রা এখানে শেষ করে আমার বন্ধু বলতেছে যে এখান থেকে এখন আমরা ভারেনাতে যাব, ভারেনা থেকে বেলাসোতে যাব। এখন জানি না যে এখান থেকে যাওয়ার পরে আমরা প্রথমে কমো রেল স্টেশনে গিয়ে ট্রাই করব যে ট্রেন আছে কিনা। যদি ট্রেন থাকে এক ঘন্টার ভিতরে যদি যাওয়া সম্ভব হয় তাহলে আমরা ওখানে যাব, আর যদি না হয় তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করতে হবে। এখন একবারে চলে আসলাম স্টেশনে। সময় স্বল্পতার কারণে আজকে বেলাজ্জো আর ভারেনা যাওয়া হবে কিনা আমি সঠিক শিওর না, তবে আগে আমরা প্রথমে জানবো যে এখান থেকে ডিরেক্ট কোনো ট্রেন আছে কিনা। যদি ট্রেন না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আজকে ট্রিপটাকে এখানে ক্যান্সেল করবো, আর যদি ট্রেন পেয়ে যাই তাহলে এখান থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। লাগোদি কমর ব্লগ শেষ করে চেষ্টা করছিলাম যে আমরা আজকে বেলাজ্জো কিংবা ভারেনাকে একটু ভিজিট করার জন্য, কিন্তু আসলে এক সময় স্বল্পতা এবং ট্রেন না থাকার কারণে, আর আপনারা হয়তো জানেন না যে আমি একটু বাসে চড়তে আমার প্রবলেম হয়, সেটা পৃথিবীর যে কোনো বাসেই হোক আমি বাসে একটু চলাচল করতে পছন্দ করি না, যার কারণে আসলে আজকে ট্রিপটা এখানে ক্যান্সেল করছি। অ্যান্ড অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে যদি কখনো যাই তো আপনারা অবশ্যই তা দেখতে পাবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।